আমার খারাপ লাগছে। I feel not good. I feel not good. এটা খুবই সুন্দর। It's very pretty. It's very pretty অর্থ এটা খুবই সুন্দর। মন শান্ত করো। Calm the mind. Calm the mind অর্থ মন শান্ত করো। খেয়ে ফেলা। To eat up. To eat up অর্থ খেয়ে ফেলা। এটা খুবই বেদনাদায়ক। It's very painful. It's very painful অর্থ এটা খুবই বেদনাদায়ক। সে খুব মোটা। He is very fat. He is very fat অর্থ সে খুব মোটা। সংক্ষিপ্ত পথ। শর্টকাট। শর্টকাট অর্থ সংক্ষিপ্ত পথ। অত্যন্ত ধৈর্যশীল। Very patient. Very patient অর্থ অত্যন্ত ধৈর্যশীল। এটা কি সম্ভব? Is it possible? Is it possible অর্থ এটা কি সম্ভব? মোটামুটি। সো সো। সো সো অর্থ মোটামুটি। খুবই নিখুঁত। Very perfect. Very perfect অর্থ খুবই নিখুঁত। এটা কি সত্যি? Is it true? Is it true? মাঝে মাঝে। On the occasion. On the occasion অর্থ মাঝে মাঝে। এটা আমার ব্যক্তিগত। It's my personal. It's my personal অর্থ এটা আমার ব্যক্তিগত। এটা কি ছিল? What was that? What was that অর্থ এটা কি ছিল? কোনো ক্রমেই নয়। On no account. On no account অর্থ কোনো ক্রমেই নয়। খুবই সন্তুষ্ট। Very satisfied. Very satisfied অর্থ খুবই সন্তুষ্ট। অত্যন্ত কৃতজ্ঞ। Very grateful. Very grateful অর্থ অত্যন্ত কৃতজ্ঞ। দেখাশোনা করা। Look after. Look after অর্থ দেখাশোনা করা। খুব সাবধান। Very careful. Very careful অর্থ খুব সাবধান। আপনি খুব দয়ালু। So kind of you. So kind of you অর্থ আপনি খুব দয়ালু। আমার ভুল। My mistake. My mistake অর্থ আমার ভুল। এটা খুবই নিশ্চিত। It's very certain. It's very certain অর্থ এটা খুবই নিশ্চিত। আজকের পরীক্ষা। Today's exam. Today's exam অর্থ আজকের পরীক্ষা।
হস্তক্ষেপ করো না। Don't interfere. Don't interfere অর্থ হস্তক্ষেপ করো না। খুব আরামদায়ক। Very comfortable. Very comfortable অর্থ খুব আরামদায়ক। অবশেষে সম্পূর্ণ হলো। Finally completed. Finally completed অর্থ অবশেষে সম্পূর্ণ হলো। নতুন দৃষ্টিভঙ্গি। In a new light. In a new light অর্থ নতুন দৃষ্টিভঙ্গি। তোমাকে অভিনন্দন। Congratulations you. Congratulations you অর্থ তোমাকে অভিনন্দন। বোঝা মনে হওয়া। Hang heavy. Hang heavy অর্থ বোঝা মনে হওয়া। অত্যন্ত জনবহুল। Very crowded. Very crowded অর্থ অত্যন্ত জনবহুল। আমাকে দেখো। Look at me. Look at me অর্থ আমাকে দেখো। হাল ছেড়ে দিও না। Don't give up. Don't give up অর্থ হাল ছেড়ে দিও না। এটা ফুটন্ত পানি। It's boiling water. It's boiling water অর্থ এটা ফুটন্ত পানি। সময় নিয়ে কাজ করো। Work with time. Work with time অর্থ সময় নিয়ে কাজ করো। সে অনেক ধনী। He is very rich. He is very rich অর্থ সে অনেক ধনী। আমি শপথ করছি। I swear. I swear অর্থ আমি শপথ করছি। দৃষ্টি আকর্ষণ করা। Draw attention. Draw attention অর্থ দৃষ্টি আকর্ষণ করা। কয়েকদিন আগের কথা। Very recently. Very recently অর্থ কয়েকদিন আগের কথা। অনেক আরামের। Very relaxing. Very relaxing অর্থ অনেক আরামের। সে পছন্দ করে। She likes. She likes অর্থ সে পছন্দ করে। সে ভেবেছিল। He thought. He thought অর্থ সে ভেবেছিল। অনেক পেকে গেছে। Very ripe. Very ripe অর্থ অনেক পেকে গেছে। সে মিথ্যা বলেছিল। He lied. He lied অর্থ সে মিথ্যা বলেছিল। প্রস্তাবটি প্রত্যাখ্যান করল। Rejected the offer. Rejected the offer অর্থ প্রস্তাবটি প্রত্যাখ্যান করল। খুব মজবুত। Very robust. Very robust অর্থ খুব মজবুত।
আমি আশা করি। I hope. I hope অর্থ আমি আশা করি। কি বোকা আমি। Silly me. Silly me অর্থ কি বোকা আমি। ভীষণ ক্লান্ত। Very tired. Very tired অর্থ ভীষণ ক্লান্ত। আমিও সেটাই আশা করি। I hope so too. I hope so too অর্থ আমিও সেটাই আশা করি। আমি লক্ষ্য করেছিলাম। I have noticed. I have noticed অর্থ আমি লক্ষ্য করেছিলাম। খুবই সুস্বাদু। ভেরি টেস্টি অথবা আমরা এটাও বলতে পারি ভেরি ডেলিশাস। ভেরি ডেলিশাস অর্থ খুবই সুস্বাদু। তোমাকে আমার দরকার। I need you. I need you অর্থ তোমাকে আমার দরকার। এটাই ব্যাপার। It's a fact. It's a fact অর্থ এটাই ব্যাপার। অনেক লম্বা। Very tall. Very tall অর্থ অনেক লম্বা। আমি তোমাকে চিনি। I know you. I know you অর্থ আমি তোমাকে চিনি। ত্বকের চুলকানি। Irritated skin. Irritated skin অর্থ ত্বকের চুলকানি। অনেক উঁচু ভবন। Very tall building. Very tall building অর্থ অনেক উঁচু ভবন। আমি আসব। I will come. I will come অর্থ আমি আসব। আমাকে দেখো। Look at me. Look at me অর্থ আমাকে দেখো। খুবই বুদ্ধিমান। Very intelligent. Very intelligent অর্থ খুবই বুদ্ধিমান। আমি চেষ্টা করব। I will try. I will try অর্থ আমি চেষ্টা করব। দলে দলে। In batches. In batches অর্থ দলে দলে। আজ খুবই ক্লান্ত। Very tired today. Very tired today অর্থ আজ খুবই ক্লান্ত। আমি ওখানে ছিলাম। I was there. I was there অর্থ আমি ওখানে ছিলাম। আমি নিশ্চিত। Bet you. Bet you অর্থ আমি নিশ্চিত। খুব ক্লান্তিকর দিন। Very tiring day. Very tiring day অর্থ খুব ক্লান্তিকর দিন। সত্য প্রমাণ করা। অথেন্টিকেট। অথেন্টিকেট অর্থ সত্য প্রমাণ করা। তারা ভালো আছে। They are fine. They are fine অর্থ তারা ভালো আছে।
কাটিয়ে ওঠা। Cope with. Cope with অর্থ কাটিয়ে ওঠা। খুবই ভয়ঙ্কর। Very terrible. Very terrible অর্থ খুবই ভয়ঙ্কর। তারা যাচ্ছে। They are going. They are going অর্থ তারা যাচ্ছে। একান্তই তোমার। Very truly yours. Very truly yours অর্থ একান্তই তোমার। এটাকে ধোও। Wash it. Wash it অর্থ এটাকে ধোও। খুবই ঝামেলার। Very troublesome. Very troublesome অর্থ খুবই ঝামেলার। সে শুয়ে আছে। He is lying down. He is lying down অর্থ সে শুয়ে আছে। খুবই কৌশলী। Very tricky. Very tricky অর্থ খুবই কৌশলী। শীঘ্রই আসছে। Coming soon. Coming soon অর্থ শীঘ্রই আসছে। আনাচে কানাচে। Nook and corner. Nook and corner অর্থ আনাচে কানাচে। খুবই অল্প বয়সী। Very young. Very young অর্থ খুবই অল্প বয়সী। তুমি সুন্দর। You are beautiful. You are beautiful অর্থ তুমি সুন্দর। ঘুমের মধ্যে স্বপ্ন দেখা। Dreaming in sleep. Dreaming in sleep অর্থ ঘুমের মধ্যে স্বপ্ন দেখা। খুবই উপকারী। Very useful. Very useful অর্থ খুবই উপকারী। আমি ভাবছিলাম। I was thinking. I was thinking অর্থ আমি ভাবছিলাম। এটা খুব জরুরি। It's very urgent. It's very urgent অর্থ এটা খুব জরুরি। ভেবে বলো। Think and say. Think and say অর্থ ভেবে বলো। সে কি যাবে? Will he go? Will he go অর্থ সে কি যাবে? বিস্তারিত বর্ণনা করো। Describe in detail. Describe in detail অর্থ বিস্তারিত বর্ণনা করো। খুব দরকারি তথ্য। Very useful information. Very useful information. সে কি আসবে? Will he come? Will he come অর্থ সে কি আসবে? তাকে মারো। Smite him. Smite him অর্থ তাকে মারো। খুব গুরুত্বপূর্ণ ব্যক্তি। Very important person. Very important person অর্থ খুব গুরুত্বপূর্ণ ব্যক্তি। কে এটা করেছে? Who did this? Who did this অর্থ কে এটা করেছে?
ঝগড়া করা। To quarrel. To quarrel অর্থ ঝগড়া করা। এটা খুবই অদ্ভুত। It's very odd. It's very odd অর্থ এটা খুবই অদ্ভুত। কিছু মনে করো না। Never mind. Never mind অর্থ কিছু মনে করো না। এটা প্রায়ই ঘটে। It happens often. It's happens often অর্থ এটা প্রায়ই ঘটে। কোনো ব্যথা নেই। No pain. No pain অর্থ কোনো ব্যথা নেই। ঠেলা সামলানো। Face the music. Face the music অর্থ ঠেলা সামলানো। অনেক অনেক পুরানো। Very old ancient. Very old ancient অর্থ অনেক অনেক পুরানো। কোনো উপায় নেই। There is no way. There is no way অর্থ কোনো উপায় নেই। সে হাঁচি দিল। He sneezed. He sneezed অর্থ সে হাঁচি দিল। অনেক পুরনো বাড়ি। Very old house. Very old house অর্থ অনেক পুরনো বাড়ি। আমি তোমাকে বুঝি। I feel you. I feel you অর্থ আমি তোমাকে বুঝি। থাপ্পড় দিব। Slap you. Slap you অর্থ থাপ্পড় দিব।